ধান্দাবাজ, হিপোক্রাইট, নিজের লোকদের নিজে স্বজন প্রীতি করে। প্রফেসর ইউনূস সাহেবের বিরুদ্ধেও অনেক কথা শুনলাম, তিনি ব্যক্তিগত লাভ সুবিধাগুলো নিচ্ছেন, নিজস্ব আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় ঢুকাইছেন, আওয়ামী লীগের নেতারা আমলারা সব পালাইছে, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। ইমামেরও ভয়, তাকে যদি মাইরে ফেলায়, হুম, তাহলে কি হবে? এখন এখন নির্বাচন দেওয়ার দরকার নেই, মব ভায়োলেন্স বন্ধ করতে হবে, চুরি ডাকাতি চাঁদাবাজি বন্ধ করতে হবে, কোনো মাস্তানি চলবে না। আওয়ামী লীগের নেতাদের বিচার হচ্ছে, যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, কিন্তু আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক কর্মী তাদেরকে মারে, কেটে ফেলে, টুকরা টুকরা করে ফেলে, তাদের ঘর বাড়ি, তাদের দোকানপাট, তাদের সম্পদ আত্মসাৎ করছে, তাদের ব্যাংক ফ্রিজ করে দিয়েছে অনেকের, সেটা হবে না। বড় বড় ব্যবসায়ীদের অনেকের এই মালিকরা পালিয়ে যাওয়াতে তাদের কলকারখানা বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ অনেকগুলো বেকার হয়ে গেছে, বেক্সিমকোর মালিক জেলে, আরও অনেকেরই। সেই জন্যে আমি মনে করি ফ্যাক্টরিগুলোকে চালু রাখার জন্যে তাদের কিছু কিছু মালিককে অথবা মালিকের পক্ষের যারা ম্যানেজমেন্টে আছে, যারা মালিকের অবর্তমানেও চালাইতে পারবে, তাদেরকে জামিনে মুক্তি দিতে হবে। মালিকদেরকেও জামিনে মুক্তি দিলে পাসপোর্ট যদি রেখে দেয়, আটক করে, তাহলে তারা তো দেশ থেকে পালাইতে পারবে না, তাই না? না, তাও পালাইছে। বিপ্লবের কথা, তথাকথিত বিপ্লবের নামে, যদি এটা বিপ্লব হয়নি, এটা গণ অভ্যুত্থান হয়েছে। ক্ষমতা মানে প্রভুদের হাত বদলের লড়াই। শেখ হাসিনাকে ভাগাইছ, ডক্টর ইউনূস সাহেব এসেছেন, যেহেতু এসে পড়েছেন, তোমরা এনেছ, উনি তো আর জোর করে আইসা বসে নাই, উনি আসতেও চান নাই, আমি জানি। তাকে তোমরা এনেছ, তার সাথে চুক্তি করেছ, তাকে পাঁচ বছর কমপক্ষে এই সরকার চালাতে দিবে এবং সংস্কার করে, আমূল সংস্কার করে তিনি নির্বাচনের ব্যবস্থা করবেন। উনি অনেক সময় নার্ভাস ফিল করেন। পঁচাশি বছর বয়সের একজন মানুষ এই সময় বিছনায় হাগুমুতো করার কথা, তিন চারজন তাকে উঠাইয়া ধরায় ধরিয়া বাথরুমে নেওয়ার কথা, কিন্তু তিনি দেখো হেঁটে হেঁটে ঈদগাহের মাঠে গিয়ে নামাজ পড়েছেন, যদিও তিনি চেয়ারে বসেছেন, ফ্লোরে মানে নিচে বসতে পারেন নাই অন্যান্যদের সাথে, সে অবস্থা নাই। মাজুর উনি অনেক মানে বয়স হয়েছে, তাই না ভাই? সারা জীবন অনেক পরিশ্রম করেছেন, প্রচুর লেখাপড়া করেছেন, স্টাডি করেছেন। তারপরে এই যে গ্রামীণ ব্যাংক নিয়ে দেশের মানুষের অর্থনৈতিকভাবে মানুষকে স্বনির্ভর করার জন্যে, নারীদের কর্মসংস্থান সৃষ্টির জন্যে পরিশ্রম করেছেন, কাজ করেছেন। এখন তোমরা বলবা তিনি চুরি করেছেন, তিনি ঘু সুদ খেয়েছেন, সুদখোর। আরে ব্যাংক মানেই তো সুদখোর, যে কোনো ব্যাংক। কিন্তু মানুষ উপকৃত হয়েছে। ব্যাংকের টাকা ঋণ নিয়ে যদি ঠিকমতো কাজে লাগায় তাহলে তারা ভালো করতে পারে। পুঁজি পুঁজির অভাবে মানুষ কিছু করতে পারে না। তিনি পুঁজি যোগান দিয়েছেন, সেজন্য পুঁজির একটা নিজস্ব খরচ আছে না, পুঁজি ম্যানেজ করা, ব্যাংক চালানো, এগুলোকে তদারকি করা, ঋণ প্রদান করা, ঋণ আদায় করা, সেজন্য ব্যাংক ম্যানেজার থাকে, সুপারভাইজার থাকেন, তাদের বেতন দিতে যায় না? তাদেরও তো কর্মসংস্থান হয়েছে। এখন বদনাম করার জন্য বদনাম আমরা করতেই পারি। যারে দেখতে নারী তার চলন বাঁকা। মরা গরুর গোস্ত খাওয়ার জন্যে কুকুরে কুকুরে কামড়া কামড়ি যুগ যুগ ধরে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা চাই সভ্য হতে চাই, সভ্য জাতি হিসাবে পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচতে চাই। সভ্য জাতি হতে হলে খাদ্য যোগান দিতে হবে, আমাদের স্বনির্ভর হতে হবে। ভাই, টাকা পয়সা না থাকলে, রুজি আয় রুজি না থাকলে বেকার ছেলেকে মা বাবাও পছন্দ করে না।